একটু তালে তালে। তুমি যতই সহজ ভাবে, তুমি যতই সাধারণই হও, বা অপরূপ রূপে তুমি যদি প্রতিমা হয়ে রও। যত সহজ সরল ভাবে, তুমি যত সাধারণই হও, বা অপরূপ রূপে তুমি যদি প্রতিমা হয়ে রও, তবু ভালো যে বাসতে গেলে ও ব্যথা তোমায় কাঁদতেই হবে। ও মনে রেখো, তুমি যেমনই নূপুর হও, বাঁশি ডাকলে তোমায় বাজতেই হবে। ও মনে রেখো, হও যত না দূরের মেয়ে, বাঁশি ডাকলে তোমায় ঝরতে হবে। ও মনে রেখো।
চান হোক সারা রাত, ও হতে কি সময়কে ভুলে গেলে আজ রাতে, আজ রাতে, আজ রাতে এমন কি চাই, তবে কেন সরে আছো তুমি? হতে কি একটু আরো কাছে ডেকে আজ রাতে জানো যদি এমন কি চাই। শোনো বাতাসে নুপুরের রুমঝুম, ঘুম থেকে আজ চুরি করে নেব ঘুম। ও শোনো বাতাসে নুপুরের রুমঝুম, ঘুম থেকে আজ চুরি করে নেব ঘুম। ও হতে কি সময়কে ভুলে আজ রাতে, আজ রাতে, আজ রাতে এমন কি চাই, তবে কেন সরে আছো তুমি? হতে কি একটু আরো কাছে রেখে আজ রাতে জানো যদি এমন কি চাই, তবে কেন সরে আছো তুমি? হতে কি একটু আরো কাছে রেখে আজ রাতে জানো যদি এমন কি চাই, মেলে দেখবো না তোমাকে, স্বপ্নে রঙের ছবি আঁকবো। আর কত রাত একা থাকবো, আর কত রাত একা থাকবো। মেদিনীপুরের আয়না চির, বাঁকুড়ার ফিতা, আর যতন করে বাঁধলে মাথা তাও যে বাঁকা সীতা। পেছ পারিয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, ওই দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। তালে তালে বসে বসে কেমন? কালো তলে কুচলা তলে ডুবলো সনাতন, কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন। আজ সারা না কাল সারা না পাই যে দর্শন, নদীর ধারে চাষে বধূ মিছাই করোয়া, নদীর ধারে চাষে বধূ মিছাই করোয়া। ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস, কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদীর ধারে চাষে বধূ মিছাই করো আস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। চিংড়ি মাছের ভিতর করা তাই ঢালেছি ঘি, আর নিজের হাতে ভাব ছাড়েছি ভাবলে হবে কি। চিংড়ি মাছের ভিতর করা তাই ঢালেছি ঘি, আর নিজের হাতে ভাব ছাড়েছি ভাবলে হবে কি। চালের চুলা লম্বা কোচা খুলি খুলি যায়, চালের চুলা লম্বা কোচা খুলি খুলি যায়। দেখি সামের বিবেচনা কার ঘরে সামান, কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন। আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদীর ধারে চাষে মধু মিছাই করো, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা। চালের চুলা লম্বা গোটা খুলি খুলি যায়, চালের চুলা লম্বা গোটা খুলি খুলি যায়। দেখি সামের বিবেচনা কার ঘরে সামান, কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন। আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদীর ধারে চাষে বধূ মিছাই করো, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস, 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 ঝিরি হিরি বাঁকা নদী।
বইছে বারো মাস। বন্ধু কালাসান কি মায়া লাগাইছো, বন্ধু কালাসান কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। তালে তালে একসাথে যাবা। বন্ধু কালাসান কি মায়া লাগাইছো, বন্ধু কালাসান কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমার পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। বন্ধু কালাসান কি মায়া লাগাইছো, বন্ধু কালাসান কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। প্রাণটা যে বান্ধাছ তুমি আর নয়নের পানে, তোমায় ছাড়া পাগল পাড়া মন থাকে না মনে। প্রাণটা যে বান্ধাছ তুমি আর নয়নের পানে, তোমায় ছাড়া পাগল পাড়া মন থাকে না মনে। মসিউরের যৌবন উতলা করাইছো, মসিউরের যৌবন উতলা করাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। বন্ধু কালাসান কি মায়া লাগাইছো, বন্ধু কালাসান কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। তোমায় আমি ভুলিব না ওরে সোনার সান, প্রাণ খুলিয়া তোমার সনে গাইবো আমি গান। তোমায় আমি ভুলিব না ওরে সোনার সান, প্রাণ খুলিয়া তোমার সনে গাইবো আমি গান। যৌবনের সুখ কি বুকে লুকাইছো, যৌবনের সুখ কি বুকে লুকাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। বন্ধু কালাসান কি মায়া লাগাইছো বন্ধু কালা সান, কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, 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 পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। ও কি ও কলঙ্কিনী রাধা, ও কি ও কলঙ্কিনী রাধা, কদম ডালে বসিয়া আছে কে? ওই কানু হারাম জাদা মায় তুই জলে না যাইও। ও কি ও কলঙ্কিনী রাধা, ও কি ও কলঙ্কিনী রাধা, কদম ডালে বসে আছে কানু হারাম সাদা মায় তুই জলে না যাইও, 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 মায় তুই জলে না যাইও। ও কি ও কলঙ্কিনী রাধা, কদম ডালে বসে আছে কানু হারাম সাদা মায় তুই জলে না যাইও, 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 মায় তুই জলে না যাইও। ও কি ও ওরে যাইও না যাইও না মায় তুই কদম তলা দিয়া। ও কি ও যাইও না যাইও না মায় তুই কদম তলা দিয়া। আরে কানাইয়া পাতিস ফান্দ, আরে কানাইয়া পাতিস ফান্দ, রাধিকার লাগিয়া মায় তুই জলে না যাইও, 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 মায় তুই জলে না যাইও।
ও কি ও কলসিতে জল নাই যমুনা বড় দূর। ও কি ও কলসিতে জল নাই যমুনা বড় দূর। হাঁটতে না পারে রাধা, আরে হাঁটতে না পারে রাধা, পাতে নুপুর মাই তুই জলে না যাইও, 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 মাই তুই জলে না যাইও। ও কি ও, ও কি ও, ও কি ও কলঙ্কিনী রাধা, কদম ডালে বসে আছে কালো বাদল সাদা, মাই তুই জলে না যাইও, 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 মাই তুই জলে না যাইও। হো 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 লা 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 লা। তালে তালে। আমি ঝুমুর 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 রানী, ঝুমুর মাতাবো আমি জানি। আমি ঝুমুর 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 রানী, ঝুমুর মাতাবো আমি জানি। রসিকা মাদলটা বাজা, রসিকা ধামসা বাজা, রসিকা মাদলটা বাজা, রসিকা ধামসা বাজা, বাজারে ঢোলার হারমোনি, ও আমি ঝুমুর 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 রানী, ঝুমুর মাতাবো আমি জানি। আমি ঝুমুর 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 রানী, ঝুমুর মাতাবো আমি জানি। পাহাড়ি নদী বহে ঝিরি ঝিরি ঝরনা, লুকালি তুই কোথায় বাঁশুরিয়া সজনা। পাহাড়ি নদী বহে ঝিরি ঝিরি ঝরনা, লুকালি তুই কোথায় বাঁশুরিয়া সজনা। মন আমার মাতাল মাতাল আর বাঁশি শুনি, ঝুমুর মাতাবো আমি জানি। আমি ঝুমুর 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 রানী, ঝুমুর মাতাবো আমি জানি। পাহাড়ি বন ফুল আমার গহনা, কুকুরটা চাঁদের আলো আমার ওড়না। পাহাড়ি বন ফুল আমার গহনা, কুকুরটা চাঁদের আলো আমার ওড়না। মন আমার মাতাল মাতাল জোড়া ঝুমকা শুনি, ঝুমুর মাতাবো আমি জানি। আমি ঝুমুর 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 রানী, ঝুমুর মাতাবো আমি জানি। রসিকা মাদলটা বাজা, রসিকা ধামসা বাজা, রসিকা মাদলটা বাজা, রসিকা ধামসা বাজা। বাজারে ঢোলার হারমোনি, ও আমি ঝুমুর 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 রানী, ঝুমুর মাতাবো আমি জানি। আমি ঝুমুর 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 রানী, ঝুমুর মাতাবো আমি জানি। আমি ঝুমুর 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 রানী, ঝুমুর মাতাবো আমি জানি আমি ঝুমুর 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 রানী, ঝুমুর মাতাবো আমি জানি, ঝুমুর মাতাবো আমি জানি, ঝুমুর মাতাবো আমি জানি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারি। পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
তো বন্ধুরা, kiron family তে আবারও নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আবারও নতুন গানের সঙ্গে নতুনত্ব কিছু পরিবেশের ফুটেজ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো বন্ধুরা, এই ধরনের গানগুলোর সঙ্গে সঙ্গে আমি আমার চারপাশের পরিবেশের ফুটেজ তোমাদের সঙ্গে শেয়ার করি। আশা করব আজকের ভিডিওগুলো তোমাদের কাছে খুব ভালো লেগেছে। আর ভালো যদি লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এইভাবে নিত্য নতুন ভিডিওগুলো নিয়ে আসার জন্য আমাকে উৎসাহ দেবে। তো এখনকার মতো এই ভিডিও থেকে তো বিদায় নেব, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ও হ্যাঁ, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।